Leagues cup ফাইনালে ছিল দারুণ football, গোল আর উত্তেজনা। Seattle Sounders three to zero গোলে হারালো ইন্টার মায়ামিকে, কিন্তু ম্যাচের পরের দৃশ্যই আসল শিরোনাম কেড়ে নিল। আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে লুইস সুয়ারেজ। ম্যাচ শেষে বিশৃঙ্খলার মধ্যে প্রতিপক্ষ স্টাফদের সঙ্গে সংঘর্ষে জড়ান তিনি। ক্যামেরায় ধরা পড়ে তিনি এক কোচের দিকে থুথু নিক্ষেপ করছেন। শুধু সুয়ারেজই নন, সার্জিও বুস্কেটসকেও দেখা যায় বিরক্তি প্রকাশ করতে। ভারী পরাজয়ের হতাশা মুছে ফেলতে পারেননি কেউ। কিন্তু ভিন্ন এক চিত্র উপহার দেন লিওনেল messi. যখন ইন্টার মায়ামির অনেকেই মাঠ ছেড়ে চলে যান, messi তখন দাঁড়িয়ে থাকেন, শান্তভাবে দেখেছেন প্রতিপক্ষের ট্রফি উদযাপন। আর্জেন্টাইন কিংবদন্তি আবারও প্রমাণ করলেন কেন তিনি বিশ্বজুড়ে এতটা শ্রদ্ধেয়। জেতার মতো হারের সময়ও মর্যাদা রাখা, messi দেখালেন football কেবল গোল নয়, এটা চরিত্রেরও খেলা। দুই ভিন্ন প্রতিক্রিয়া, দুই ভিন্ন উত্তরাধিকার। সুয়ারেজের উত্তেজনা সমালোচনা কুড়িয়েছে, আর মেসির নীরব সম্মান কুড়িয়েছে প্রশংসা। আপনাদের কি মনে হয়, এই ফাইনাল কি আমাদের দেখিয়েছে ফুটবলের সেরা আর সবচেয়ে খারাপ আচরণের চিত্র? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।